আল্লাহ জাহান্নামটাকে হারাম করে দিও। আল্লাহ এইগুলো টাকা আবার ফিরে এসেছে মাদের কাছ থেকে। এই মায়েরা দান করেছে, আল্লাহ সকল মাদের জন্য তুমি জাহান্নাম হারাম করে দিও। আল্লাহ বাড়ির বালা মুসিবত দূর করে দিও। আল্লাহ তাদের আশা আকাঙ্ক্ষা কামনা তুমি সব পূরণ করে দিও। আর একেবারে আল্লাহ এখানেতে বসে একটা দামি কেথা দান দিয়ে গেছে। রেখা বিবি নামে এখানেতে ছিল, একটা কেথা আল্লাহ দান দিয়ে গেল। আশা যে উদ্দেশ্য বন্দি করেছি গো দান, এই দান কবুল করা তুমি সুবহান। আমিন, আমিন, আমিন। বাজি 500 50 কেজি। আচ্ছা বাজি, একটা কথা আমার মানবে, দুই গোড়া সিমেন্ট ভুট্টা বাপ বাপ, হ্যাঁ এক কুইন্টাল ভুট্টা। মাশাআল্লাহ। কি নাম আপনার? শাকির হোসেন বান্দা। আল্লাহ এখানে ছিল 500 টাকার সঙ্গে এক কুইন্টাল ভুট্টা দান দিল। যে আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা দান করেছে আল্লাহ, আল্লাহ তার আশা আকাঙ্ক্ষা কামনা তুমি সব পূরণ করে দিও। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে রূপকারে সাজালো এ চরাচর, সে রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আকিদায় সুশীতল, আকিদায় সুশীতল। কেটে গেছে কুদসি নিশি তরদ্রি পাহাড়, সে রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে রূপকারে সাজালো এ চরাচর। এখানে বাড়িতে তোর রে, তোর বাড়ি এখানে। 100 টাকা দিলে মানে তুই বেশি নাই।
আব্দুল কায়েম করবে না, করবে না, করবে না।
সত্যি করে কয়েছিস, সত্যি করে কয়েছিস তো?
চার্জ নাই।
আল্লাহর কসম খা। নাই ধোকা দিয়ে 10 টাকা নাই তোর কাছে, নাই হার কাছে ধারলে লিবি না রে, যা আল্লাহ তোর দানকে কবুল করুক। মাশাআল্লাহ। তোমার এত মোটা সোটা মানুষ, 50 টাকা তোর এক কুইন্টাল লাগবে নাকি? কে করেছে? এক কুইন্টাল হলো তো মা বাবার জন্য করেছিস এক কুইন্টাল 50, তো দাদা দাদাই করেছিস, তো নানা নাই নামে 50 করতে পারবি না রে?
1.5 কুইন্টাল কর, 1.5 কুইন্টাল করবো জি, তাহলে আমি ওর নামে কেস করবো আমি। 1.5 কুইন্টাল লিখো, দাদাদের নামে, নানার নামে, বাবা মায়ের নামে। গোপাল। মাশাআল্লাহ। আর একজন মা একটা গলার চেন দিয়েছে, মা গো। আল্লাহ আমার মায়ের আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা তুমি পূরণ করে দিও। আল্লাহ মায়ের জন্য জাহান্নামকে হারাম করে দিও। আল্লাহ তার বাড়ির বালা মুসিবত দূর করে দিও। মা গো, তার আশা আকাঙ্ক্ষা কামনা তুমি সব পূরণ করো। জি ভাই, বনে বনে। हेलो सर, बोलिए, आपका क्या हाल है? और आपका हाल? अब्दुल हकीम कौन है? यहाँ पर है, मौजूद है? के जी भाई, टाटा केटा बोसेन हम है। के जी भाई, अब्दुल हकीम साहब कौन है? कहाँ जी? गाड़ी में तो बहुत सारी गाड़ी है।
Hero, hero, hero Honda.
बोलिए। ও, নাকে আপনি লকডাউন মনে করেছেন, নাকে ঢাকা দিয়ে আছে। আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন? রাগ
মুসাফা করো।
রাখিয়ে দিয়েছেন? আব্দুল হাকিমটা কে? ও দাদা, come, come, please. Come here, please. यहाँ पर आइए, आपसे हम मुलाकात करेंगे।
না?
আব্দুল হাকিম ভাই আসবেন না? আমি যাবো কিন্তু। আমি যাবো নাকি? জি। আব্দুল হাকিম ভাই, একটু আসেন ভাই, আমার কত কেজি আব্দুল হাকিম ভাই? 50 কেজি? अच्छा, ए पीला पीला चादर वाले भाई, यहाँ पर आइए, आपसे भी जुर्माना अदाय होगा। आप कहाँ इतना कम लाते हैं?
কিছু করোনি।
জি ভাই।
চালু করোনি।
जी अब्दुल हकीम साहब, माशाअल्लाह, बोले नाराए तकबीर। अरे आप दिए हैं, বাবা মার নামে বিয়া করেছিলেন।
চালু করিনি।
माँ बाप के लिए 500 दिए हो, तो अपने लिए, अपने बीवी के लिए 500 दो ना। कहाँ दिए हैं? सब तो हो गया।
40 সেকেন্ড।
भाई देखो, झगड़ा बहुत होगा।
46 সেকেন্ড হয়েছে।
लीजिए मेरे भाई, 500 लिखा दीजिए, बाद में दे दीजिएगा। अरे आप लोगों का कब्रिस्तान का আব্দুল হাকিম ভাই, দাদা, আরে দাদা আসছেন। একবার নারায়ে তাকবীর বলো আব্দুল হাকিম সাহেবের জন্য। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। जी भाई साहब, बोलिए। आपका नाम? अंजर आलम। 1 कुंटल भुट्टा। चूल का क्या खूबसूरती है तेरा, क्या अदा है तेरी, क्या मुंह है, माशाअल्लाह। 1 कुंटल भाई अंजर आलम, लिख लीजिए इनामुल भाई। আব্দুল হাকিম দাদা বলেন।
বলেন, কি বলছেন? এই যে বাচ্চাটা নিয়ে করে দেন।
1 কুইন্টাল করে দেন। নারায়ে তাকবীর। আমি যা করেছি দাদা, কষ্ট করে দিয়েছি। দাদা, ও দাদা, আপনারা চলে আসেন, এখানে বসেন, উপরে আসে বসেন, চলে আসেন। কিছু ক্যাশ টেশ দিবেন, আল্লাহ দিবে, প্রধান বলছেন।
জি ভাই, আর কেউ আছেন এখানে আল্লাহর গোলাম? জি, বনে বনে ফোটে ফুল, করে পাখি কলরব, সব প্রাণী কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে রূপকারে সাজালো এ চরাচর। আর কেউ নাই? কি নাম দাদা?
1 লাখ টাকা, 1 লাখ টাকা।
সিরাজুল, সাইদুল,
সাইদুর রহমান 1 কুইন্টাল ভুট্টা 500 টাকা নগদ।
সাইদুর রহমান 1 কুইন্টাল ভুট্টা 500 টাকা নগদ। আলহামদুলিল্লাহ। একটু ধাক্কা দেন তো সাইদুর ভাই। এই দেখেন, সাঈদ মানে 10, নেক বখত। नहीं, 500 नहीं, थोड़ा बढ़ाइए मेरे भाई, प्यार से बोल रहे हैं। नहीं, एक काम कीजिए ना, आप 2 कुंटल भुट्टा कर दीजिए, ये 100 रुपया, ये 200 आप वो भी दीजिए ना।
500, 500, 500, 500।
दीजिए, हम तो दिखाई दिए, मौलवी के आंख है, बहुत बड़ा पेट चलता है। अब हमारे सामने दीजिए। মাশাআল্লাহ, সাইদুর রহমান ভাই 800 টাকা 1 কুইন্টাল ভুট্টা দিয়েছেন, যদিও আল্লাহ উনাকে উসান। আমি সাইদুর ভাইকে একটা দরখাস্ত দিয়ে যাব, যখন কবরস্থান হবে ইনশাআল্লাহ আপনার কাছে যদি কমিটি আবদার করে ইনশাআল্লাহ আপনাকে দিবেন তো ইনশাআল্লাহ, আরো দিবেন তো পরে, যখন লাগবে যা পারবেন সাধ্য মতো দিবেন ইনশাআল্লাহ। যাই হোক, নতুন জায়গায় এসেছি, চিনি না কো, আমি যদি ভালো করে চিনি কিন্তু ভালো করে অপারেশন করি আমি। এই জন্য কিষানগঞ্জে প্রায় জায়গায় বিলাতি বাড়ি বলেন, বন বাড়ি বলেন, ছাগল বাড়ি বলেন, পোল্লা বাড়ি বলেন, বন বাড়ি, এগুলা যেগুলো আছে সবাই চিনে হাঁকে। ভালো করে অপারেশন করি আমি, একদম ইসিজি থেকে নিয়ে পুরো ভাবে চেক আপ করে টাকা নিয়ে আসি। কোনটা?
ওই যে লক্ষ্মী ভান্ডার।
কে কইছে এটা? লক্ষ্মীর ভান্ডার দিয়েছে তো পরে করবো। চান্দা দিবে তারপরে না করবো। এটা তো হারকে ফর্মুলা দিবে তো। প্রধান বক্তা চলে এসছে।
এটা শেষ করে দেন।
হ্যাঁ, এবার আরেকটা কথা বলি ভাই, আপনারা সকলে যথেষ্ট সাড়া দিলেন কালেকশনের দিক থেকে, ইনশাআল্লাহ ভালো দিয়েছেন। এবার যিনারা কমিটিতে আছেন, কে এটা? কত চালাক, লুকিয়ে বলেছেন যে 50 কেজি আব্দুল হাকিম নাম লিখে যান। ওই হাঁকে করে তো ডর লাগছিল। ওখানে কি তোর দুশ্মন? হ্যাঁ, দুশ্মন বসে আছে এখানে।
জি, তো এই লক্ষ্মীর ভান্ডারের গজল শুনে লাভ না হয় একটা পর্দার গজল শুনিয়ে দিই। কি ভাই শোনাবো? সবাই বলে জি, লক্ষ্মীর ভান্ডার। মাশাআল্লাহ। কি নাম দাদা? ভুট্টা টুট্টা দিবেন না কিছু? ও দাদা, রেগে বলে।
লাগাই না।
কিছু ভুট্টা দেন দাদা আমার।
ফাঁকি মার দিছে।
ভুট্টা যে জমিতে আছে। মাশাআল্লাহ, জি। যা ভাই, যাই হোক, আমার এক দাদা 1000 টাকা দিয়ে লাস্টে একটা সুন্দর গজল বলছি। এই লক্ষ্মীর ভান্ডারের গজলটা আমি আজকে আপনাদের কাছে স্টপ রাখলাম। কেন? কারণ যে আপনাদের কাছে ওয়াদা করেছিলাম, আপনারা পূরণ করেননি। আমিও খুব চালাক, মাদের ওয়াদা করেছি ওদের পর্দার গজলটা শোনাবো, ওরা 6টা থেকে 7টা আংটি দিয়েছে, কিন্তু বলছি, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী বিনয় করি, যাইও না পর্দা ছাড়ি, সুপারিশ করবেন না নবী দায়স হইলে, সুপারিশ করবেন না নবী দায়স হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আজকালের নারীগণে ঠুটে গালে আলতা মেখে, ঠোঁট পালিশ লাগায় কি লাগায় না? শোনেন, এই ঠোঁট পালিশে আগে শুয়োরের চর্বি ছিল 5.7%। শুয়োর হারাম না হালাল? আর জোরে বলেন। শুয়োরের চর্বি এখন ঠোঁট পালিশটাতে বাড়িয়ে 7.7% করা হয়েছে। বলুন তো, ভালো না খারাপ? আজকালের নারীগণে ঠুটে গালে আলতা মেখে, সিনেমাতে যাই গো চলে শয়তানের দলে, সিনেমাতে যাই গো চলে শয়তানের দলে। সিনেমা দেখা হালাল না হারাম? কোরআন বলছে, সূরা আনকাবুতের 10 নম্বর, 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ومن الناس من يشتري لهو الحديث লিয়ুদিল্লু আন সাবিলি বিগাইরি ইলম। এখানে লাহওয়াল হাদিস থেকে মুফাসসির লিখেছেন গান বাজনাকে, গান বাজনা শরীয়তে হালাল না হারাম? জি হারাম। আজকালের নারী গণে ঠুটে গালে আলতা মেখে, সিনেমাতে যায় গো চলে শয়তানের দলে, সিনেমাতে যাই গো চলে শয়তানের দলে, সাবধানে থাকি গো নারী পর্দার আড়ালে। আজকালের নারী গণে স্বামীদেরকে ঘরে রেখে, চলছে না এলাকায় এখন? বন্ধন লোন, গ্রুপ, ডোকরা, মোগরা, সগরা, যত হারাম কামাই আপনার বাড়িতে ঢুকেছে, বলুন ঠিক না বেঠিক? আজ কোরআন বলছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নেতা আপনাকে বানিয়েছে পুরুষকে নারীদের, আর নারী যাচ্ছে বাজার করতে আর পুরুষ থাকছে বাড়িতে, বলুন ঠিক না বেঠিক? কোরআনের আয়াতকেও স্বীকার করা। এই জন্য কবি বলছেন, আজকালের নারী গণে স্বামীদেরকে ঘরে রেখে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে, সাবধানে থাকি গো নারী পর্দার আড়ালে। জোরে সোরে বলুন নারায়ে তাকবীর। আওয়াজে নাই। এখন যেটা নেতা আসলো, যদি বলতাম ইনকিলাব, জিন্দাবাদ, হাম্বাদ, হেমা, হাম্বা, করতো কিনা? গরুর মতো ডডিয়ে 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 কোনো লাভ নাই, একটা সওয়াব আপনার আমলনামায় হবে না। ও মুসলমান, মাশাআল্লাহ, কি নাম? নানির নামে 600 টাকা দান করেছেন। তোমার নানি মরে গেছে? মাশাআল্লাহ, তোমার নানিকে আল্লাহ যেন জান্নাতবাসী করে দেন, আল্লাহ কবরের আযাব মাফ করে দিয়ে দেয়। জোরে বলুন আমিন, আমিন। তো আপনাদেরকে বলি, আল্লাহ যেন আমাকে আপনাকে সকলকে স্ত্রীর প্রতি ভালোবাসা আর স্ত্রীর স্বামীর প্রতি ভালোবাসা উভয় সম্মতিক্রমে আল্লাহ যেন এই দুনিয়াতে আমাদের চলায়, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করে নিও। আমি এতক্ষণ ধরে যে আলোচনা করলাম, আমি কোনো বড় আলেম নয়, কোনো বড় বক্তা নয়। আল্লাহ যেন
তোমার নামে না?
কোনটি আপনার? এই আব্দুল বাসেত ভাই, পালাইছে, ধরেন তো।
খুব চালাক।
পালাইছে কোনটি আব্দুল বাসেত? এ সবার টাকা উঠে নিয়ে আসছে, ধরেন। আপনি সবার টাকা উঠে নিয়ে আসছেন কিনা? এবার আপনাকে আমি উঠাবো এখানে আসেন। নাহলে আমি নেমে যাবো ফের। কি কইছে লোক করে? কত চালাক মানুষ দেখেন, লোকটা এত ভালো, এত আপনি খিদমত করেছেন বলে খিদমতে খালক।
লেখেন, 5 বড়ি লেখেন। কেন তিন বড়া করবে? আপনাকে দিতে হবে না, আপনি যান। না, আপনাকে দিতে হবে না। নামটা লিখবেন না, তিন বড়া লিখবেন না, পাঁচ বড়া লিখেন। না যদি আমাকে ফোন করবেন, তাহলে আমি কেস করবো না। গল্প কথা না। দেখেন, পাঁচ বড়া দিবেন না মানে আব্দুল বাসের নামটা কত ভালো, কাজ করছে ভালো, আর জানার বেলা কালো। হ্যাঁ? চলবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বলা শোনা তার প্রতি আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। ভাই, আপনারা কে রাগ করেছেন আমার উপরে? কে কে রাগ করেছেন? হাত খাড়া করেন। একটা বের হবে। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিন, জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আপনারা কেউ যাবেন না, আমাদের প্রধান বক্তা এসে গেছেন, যিনার জন্য এতক্ষণ ধরে বসে আছেন, ওয়েট করছেন, তিনি এসে স্টেজে উপস্থিত।